বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয়, খুবই চমৎকার একটি ভিডিও। তোমরা স্ক্রিনের উপরে যে তাবিজটি দেখতে পাচ্ছ, এই তাবিজটি যার নাম লিখবে সেই তোমার বশীভূত হবে, সেই তোমার প্রেমে পড়ে যাবে, সেই তোমার জন্য পাগল হয়ে যাবে। এই তাবিজটি খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। এই তাবিজটি অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে সাফল্যতা পেয়েছে। তুমি যদি ব্যবহার করতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে তাবিজটির নিয়মটি জানতে পারবে। এই তাবিজটি নেওয়া হয়েছে ইন্দ্রজাল বই থেকে।
এই তাবিজটি ব্যবহার করতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি চান তাহলে এই তাবিজটি ব্যবহার করে যে কোনো মানুষের সঙ্গে আপনি ভালোবাসা যাপন করতে পারবেন। সে আপনার প্রেমিকা হোক, সে আপনার ঘরের স্ত্রী হোক, সে আপনার পাড়া প্রতিবেশী হোক, এক কথায় আপনি এই তাবিজ যার নাম লিখে ব্যবহার করবেন সেই আপনার প্রেমে পড়ে যাবে, সেই আপনাকে ভালোবাসা সৃষ্টি করে দেবে এই তাবিজটা। এই তাবিজটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। এই তাবিজটি অনেকে ব্যবহার করে সাফল্যতা পেয়েছে। আপনিও যদি ব্যবহার করতে চান তাহলে আমাদের সঙ্গেই থাকুন। এই তাবিজটি লেখার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে আপনাকে লিখতে হবে। এই তাবিজটি ব্যবহার করার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে আপনাকে এই তাবিজটি লিখতে হবে। আপনারা অবশ্যই জানেন তাবিজ লেখার কিছু সময় আছে, কিছু দিন আছে, সেই দিন এবং সেই সময় অনুসারে আপনাকে লিখতে হবে। লেখার আগে আপনাকে কিছু কাজ করতে হবে, যেরকম আপনাকে নতুন একটি কলম সংগ্রহ করতে হবে এবং নতুন একটি কাগজ সংগ্রহ করতে হবে। যে কাগজ, যে কলমটি আপনি লিখবেন সে আগে কখনো ব্যবহার করা হয়নি, সেরকম একটি নতুন কলম এবং নতুন কাগজ সংগ্রহ করে আপনি তাবিজটি লিখবেন। অনেক ভাই বলেছেন যে আরবিতে লিখতে পারি না, তাদের জন্য এই বাংলা তাবিজটি দেওয়া হলো। অবশ্যই আপনারা ভালো করে তাবিজটি লিখে ভালো করে ব্যবহার করবেন, তাহলে অবশ্যই আপনি সাফল্যতা পেয়ে যাবেন, আপনার ভালোবাসা সৃষ্টি হবে। এই তাবিজটি লেখার যে দিন, শনিবার কিংবা মঙ্গলবারের দিন যদি আপনি লিখে আপনার সঙ্গে ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনার সাফল্যতা আসবে। আপনার প্রেমে আর ব্যর্থ হতে হবে না, প্রেমে আর ফাটল ধরবে না। এই তাবিজটি ব্যবহার করলে সারা জীবনের জন্য আপনার প্রেম ভালোবাসা যাপন হয়ে যাবে। এজন্য তাবিজটি আপনি ব্যবহার করতে পারেন।
শনিবার মঙ্গলবারের দিন আপনি তাবিজটি লিখে আপনার সঙ্গে রাখলে অবশ্যই আপনার কাজ হয়ে যাবে, অন্য আর কিছুই করতে হবে না। এই তাবিজটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। শুধু মনে রাখবেন, শনিবার এবং মঙ্গলবারের দিন আপনাকে তাবিজটি লিখে আপনার সঙ্গে ব্যবহার করতে হবে, তাহলেই চলবে। আমার গুরুজি আমাকে এই তাবিজ লেখার জন্য অনুমতি দিয়েছে, আমিও আপনাকে এই তাবিজটি ব্যবহার করার অনুমতি দিলাম তাদের জন্য যাহারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, তাহারাই শুধু অনুমতি পাবে। গুরুজির অনুমতি ব্যতীত এই তাবিজে কোনো কাজ করবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।